তো গাইস দেখেন, আমরা না কেউ দিব, দেখি সাপটা আছে কিনা, মাছ কি পাওয়া যায় নাকি ভালো মাছ। তো আপনার সাথে থাকেন, আশা করি ভালো মাছ পাওয়া যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। বাইস্তা ধরো, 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 সামনে ধরো, সামনে ধরো। দেখা যাক কি আইয়ে। তো মনে হয় ভালা কিছু উঠবে ইনশাআল্লাহ। দেখা যাক, এদিকে ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে ধরো, সামনে যাও। যাক, যাক, ধরো। দেখা যাক কি উঠে ইনশাআল্লাহ। আশা করি ভালো মাছ আছে, কারণ দামের মধ্যে এই মাছ পড়ে গেছে, মাছ তুলো, মাছ তুলো। এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো। এটা কি মাছ আছে দেখি, দেখা যাক কি মাছ উঠে। বড় মাছ আছে মনে হয়। তোর ক্যামেরা ধরো ভালো করে, আশা করি ভালো মাছ আছে। এই যে সাপ উঠছে একটা। তো দেখেন গাইস, যাও, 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 উপরে যাও। এই যে গাইস দেখেন, এই যে গাইস অনেক মাছ হচ্ছে। ওয়াও, ওয়াও, এই যে দেখেন অনেক মাছ, একটা সাপ উঠলো। এই যে, এই যে মাছ, এই সাপ। গাইস দেখেন, এই দেখেন অনেকগুলো মাছ কিন্তু হচ্ছে। এই যে দেখেন মাছের সরাসরি। ওয়াও, এই যে দেখেন গাইস কতগুলো মাছ। সাপগুলো কই চলে গেল গা? এই কুচ্চা সাপ। ধরো।